আজকে আপনাদের সাথে আলোচনা করব অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন দুই হাজার পঁচিশ, শ্রেণী দশম, বিষয় পদার্থবিজ্ঞান প্রশ্ন নিয়ে। যারা দশম শ্রেণীর ছাত্রছাত্রী আছেন এবং দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষার যে প্রিপারেশনটি সেটি কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে নেওয়াতে পারবেন এবং নিতে পারবেন। যারা কোচিং টিচার আছেন এই প্রশ্নটি আপনারা আপনাদের কোচিংয়ে সরাসরি পরীক্ষার মাধ্যমে এই প্রশ্নটি ব্যবহার করতে পারবেন এবং যারা স্টুডেন্ট আছেন তারাও এই প্রশ্নগুলো পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইল নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে আপনারা বারবার প্র্যাকটিস করতে পারেন। এবং এই প্রশ্নগুলো যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে প্র্যাকটিস করেন তাহলে আশা করি অর্ধবার্ষিক পরীক্ষায় আপনারা কিন্তু সহজে প্রশ্নগুলো আনসার করতে পারবেন। যারা এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিতে চান তিরিশ টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ ফাইল আপনারা নিতে পারবেন। আপনাদের সাথে একটু শেয়ার করি তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রশ্নটি কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এখানে দেখেন প্রথমে বহু নির্বাচনী হচ্ছে পঁচিশটি, পঁচিশটি বহু নির্বাচনী থাকবে এবং সিকিউ থাকবে আপনাদের পঞ্চাশ, এ হচ্ছে পঁচাত্তর আর ব্যবহারিক হচ্ছে পঁচিশ। এখানে আমি সব প্রশ্নগুলো বলতে চাচ্ছি না, কারণ বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে। আপনাদেরকে একটু শেয়ার করব যে আসলে প্রশ্নটি কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ দেখানোর জন্য। এখানে দেখেন যে নিচের সঠিক উত্তরগুলো খাতায় লেখো। এখানে আধুনিক বিজ্ঞানদের জনক কাকে বলা হয়? এখানে যেহেতু আমি এটি প্র্যাকটিস করার জন্য দিচ্ছি, আমি সঠিক অপশনগুলো বলবো না, সঠিক অপশনগুলো আপনারা কারেকশন করবেন। এখানে ব্যাটারি কত সালে আবিষ্কৃত হয়? এরপর হচ্ছে আপেক্ষিক তত্ত্বের প্রতিষ্ঠাতা কে? সূর্যগ্রহের ভবিষ্যদ্বাণী করেছিলেন কে? পদার্থের অবিভাজ্য এককের নাম অ্যাটম দেন কে? কোন বিজ্ঞানীকে আলোক বিজ্ঞানের স্থপতি হিসেবে বিবেচনা করা হয়? প্রতিটি প্রতি পদার্থের অস্তিত্ব ঘোষণা করে বিজ্ঞানী কোন বিজ্ঞানী? এরপর হচ্ছে উদ্ভিদের বৃদ্ধি রেকর্ড করার ক্ষেত্রে করার যন্ত্রের নাম কি? এরপর হচ্ছে নিচের কোনটি মৌলিক রাশি? দীপন তীব্রতার একক কোনটি? ওয়ান ন্যানো সেকেন্ড সমান কত সেকেন্ড? এরপর হচ্ছে পিকোমিটার ইকুয়াল কত সেন্টিমিটার? ভরবেগের মাত্রা কোনটি? একটি স্লাইড ক্যালিপার্সের বার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা দশ, প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের মান ওয়ান মিলিমিটার হলে বার্নিয়ার ধ্রুবক কত? এরপর হচ্ছে সমত্বরণে চলমান গাড়ির চাকার গতি কি ধরনের? সরল দোলকের গতি কিরকম গতি? নিচের কোনটি স্কেলার রাশি? নিচের কোনটি ভেক্টর রাশি? এরপর একটি একটি বস্তু বৃত্তাকার পথে সম্পূর্ণ একবার ঘুরে আসলে তার সরণ কত?
বাহাত্তর কিলোমিটার পার আওয়ার্স ইকুয়াল কত? একটি মোটরসাইকেলের বেগ তিরিশ মিটার পার সেকেন্ড থেকে সুষমভাবে হ্রাস পেয়ে আট সেকেন্ডে চোদ্দ মিটার পার সেকেন্ড হলে গাড়িটির মন্দন কত হবে? কোনো স্থির বস্তুর দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করলে কত সময় পর বিশ মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হবে? পড়ন্ত বস্তুর সূত্রগুলো প্রদান করেন কে? পড়ন্ত বস্তুর ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? চল্লিশ মিটার উঁচু দালানের ছাদ থেকে কোনো বস্তু ছেড়ে দিলে একটি এটি বেগে ছেড়ে দিলে এটি বেগে ভূপৃষ্ঠকে আঘাত করবে কত মিটার পার সেকেন্ডে? এরপর থাকছে নিচের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও, পাঁচের অধিক প্রশ্ন থাকবে। কোনো রাশির পরিমাপ করতে এককের প্রয়োজন হয় কেন? বলের মাত্রা M metre per second sorry M L T inverse two বলতে কি বোঝো ব্যাখ্যা করো। দেখাও যে ক্ষমতা লব্ধ রাশি। স্ক্রুগেজের ন্যূনাঙ্ক জিরো দশমিক জিরো ওয়ান মিলিমিটার বলতে কি বোঝো? সূর্যকে ঘিরে হেলির ধূমকেতুর গতি একটি পর্যাবৃত্ত গতি ব্যাখ্যা করো। সর সকল সরল স্পন্দন গতি পর্যাবৃত্ত গতি, কিন্তু সকল পর্যাবৃত্ত গতি সরল স্পন্দন গতি নয় ব্যাখ্যা করো। বৃত্তাকার পথে সমদ্রুতিতে চলমান বস্তুর ত্বরণ থেকে ব্যাখ্যা করো। এরপর হচ্ছে নিচের যে কোনো তিনটি চারটি প্রশ্নের উত্তর দাও, চারটি প্রশ্নের উত্তর দাও। এখানে মানে বড় প্রশ্ন, সৃজনশীল যে প্রশ্নগুলো থাকবে আমি এগুলো বলবো না। উদ্দীপক এখানে দেওয়া রয়েছে। পর্যাবৃত্ত গতি কাকে বলে, এরপর খ এবং গ গ। এরপর একটি উদ্দীপক, স্ক্রুগেজের ন্যূনাঙ্ক জিরো দশমিক জিরো ওয়ান মিলিমিটার বলতে কি বোঝো ব্যাখ্যা করো। চিত্রে পি আর বস্তুটির ক্ষেত্র ফলে আপেক্ষিক ত্রুটি কত? এরপর হচ্ছে গ। এরপর হচ্ছে পাঁচ নং, একটি স্লাইড ক্যালিপার্সের প্রধান স্কেলে ক্ষুদ্রতম ওয়ান গড়ের মান ওয়ান মিলিমিটার। এরপর আমি এখানে উদ্দীপকগুলো সবগুলো বলবো না। এখানে ক ভূগজের পিচ কাকে বলে, এরপর একটি সূত্র গতির থেকে যে সূত্রটি নেওয়া হয়েছে। বর্গাকার বস্তুটির ক্ষেত্রফল নির্ণয়ে কত শতাংশ ত্রুটি হতে পারে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এরপর ছয় নংয়ে আরেকটি উদ্দীপক, উদ্দীপকের আলোকে বেগ কাকে বলে, বেগ থেকে প্রশ্নটা নেওয়া হয়েছে বেগ অধ্যায় থেকে। সাত নাম্বার পর্যাবৃত্ত গতি কাকে বলে, খ গ। ষোলতম সেকেন্ডে গাড়িটির অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো।
এই প্রশ্নগুলো যারা পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। তিরিশ টাকা খরচের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। এরপরে একটু উদ্দীপক, উদ্দীপকের আলোকে স্থিতি কাকে বলে, সরণ বস্তুর গতিপথের উপর নির্ভর করে না, ব্যাখ্যা করো। এরপর গ গ নয় নং সর্বশেষ যে প্রশ্নটি, একটি সাধারণ স্কেলে দণ্ডের দৈর্ঘ্য পনেরো মিলিমিটার পাওয়া গেল, উক্ত দণ্ডটি জিরো দশমিক জিরো ওয়ান সেন্টিমিটার ভার্নিয়ার ধ্রুবক বিশিষ্ট একটি স্লাইড ক্যালিপার্সে পরিমাপ করে ভার্নিয়ার সমপাতন আট পাওয়া গেল, মাত্রা কি? পরিমাপের ক্ষেত্রে স্লাইড ক্যালিপার্স অপেক্ষা যুগস অধিক সূক্ষ্ম কেন? উদ্দীপকের তথ্য অনুযায়ী ভার্নিয়ার স্কেলের গড়ের সংখ্যা নির্ণয় করো। উদ্দীপকের স্লাইড ক্যালিপার্সের সাহায্যে দণ্ডটির দৈর্ঘ্য নির্ণয় করো। এই ছিল যে পদার্থবিজ্ঞান যে দশম শ্রেণীর যে প্রশ্নটি, নমুনা প্রশ্নটি, এটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি উপকারে আসে অবশ্যই কমেন্টে আমাকে একটু বলবেন, তাহলে আপনাদের যে ভিডিওগুলো সেই ভিডিওগুলো বানানোর আগ্রহ কিন্তু আমাদের বেড়ে যাবে। অনেকেই ভিডিও দেখেন, লাইক কমেন্ট কোনো কিছুই করেন না, তাতে কিন্তু আপনাদের ভিডিও বানানোর আগ্রহটা আমাদের কমে যায়। আপনারা লাইক এবং কমেন্ট করবেন, আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে তারা ওই ভিডিওগুলো দেখে উপকৃত হয়। এবং যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।